এই যে আমার দুষ্টু কি করে, দুষ্টুর দুষ্টুমি শেষই হয় না। একা একা চলে আসলো গোসল করার জন্য পানির লাইনের কাছে। এই যে, আরে দুষ্টু তাকাও, এই যে দুষ্টু, কি সুন্দর সবুজ প্রকৃতি, তার মধ্যে ওয়েদার এত সুন্দর, বৃষ্টি বৃষ্টি ভাব, বাতাস হচ্ছে। কি বাবা, তুমি গোসল করবে আর আমি এখানে দাঁড়ায় থাকবো? হুম, কি করতেছে এগুলো তুমি বলো তো? ভিজে যাবা না? হ্যাঁ হয় না, পানি পড়ে না। এই দুষ্টু তাকাও, দিকে তাকাও। লাইভে কেউ থাকলে কমেন্ট করবেন, কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। এই যে দুষ্টু, এই যে কি হচ্ছে, কি পানি উঠাও, পানি উঠাও দুষ্টু। বাচ্চাদের দুষ্টুমি তো লেগেই থাকে, আর বাচ্চারা পানি পাইলে কি যে পায় শান্তি, ওদের নাকি শান্তি লাগে। কার কার বাসায় এরকম একটা দুষ্টু আছে কমেন্ট করে জানাবেন। এমন দুষ্টু। এই যে আমি বসে আছি একটা জায়গায়, সুন্দর পরিবেশ। এই দুষ্টু, কি হয়েছে? কি বাবা কি?
এই যে এই যে পানি এভাবে নিতে হবে। দেখি ঠিক করে দেই, সরো। এই যে নাও, এই যে নাও, এই যে পানি পড়তেছে, নাও নাও। এত কিসের কান্না তোমার? সত্যি গল্প বাংলা দিয়ে ওয়ান কে, হ্যাঁ ওয়ান কে তো হয়েছে। কোথা থেকে দেখছেন শ্রুতি গল্প বাংলা অডিও? কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন জানাবেন। আমি গাজীপুর বাংলাদেশ থেকে। আমি হচ্ছে অনিল হাই, আমিও বাংলাদেশে, আমার বাসা রাজশাহী বিভাগে, নওগাঁ জেলায়, আমের রাজ্যে। আমের রাজ্য মানে সাপার, মানে নওগাঁ জেলা। নওগাঁ জেলা বলতে আমের রাজ্য। নীল গেমার इसके बाद वीडियो बनाना लेना ठीक कर, इसको बाद वीडियो बना लेना। कैमरा तो ठीक ही है। শ্রুতি গল্প দিও। চলে গেছে সব, চলে গেছে সব অডিয়েন্স। আমাদের এখানে কাল থেকে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আমাদের এখানে কাল থেকে বৃষ্টি হচ্ছে। তো আমি একটু বাইরে আছি, তো ওয়াইফাই সমস্যা, সেই জন্য নেটের কারণে এমন হচ্ছে, নেটটার কারণে এমন হচ্ছে আসলে। বাইরে আছে একটু। হ্যালো সি ইউ, বাইরে বসে আছি, সুন্দর পরিবেশ, বৃষ্টি বৃষ্টি ভাব, অনেক বাতাস। দুষ্টুটা গোসল করতেছে। এই দুষ্টু, কি করো? গোসল হচ্ছে? ঠান্ডা লাগবে না তোমাকে দুষ্টু? লাইভে যারা যারা আছেন, কোথা থেকে দেখছেন, কেমন আছেন জানাবেন। আর কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে জানাবেন। আমাদের এলাকায় এখন একটু বৃষ্টি হয়নি।
এই যে একা একাই চলে যাচ্ছে, ওর কারো লাগে নাকি? কাউকে লাগে না। এ বাবা এদিকে আসো। চলে গেল একা, পড়ে যাবে রে। কই এই দুষ্টু, পড়ে যাবে না। হুম, এই যে, এই যে কই যাচ্ছ তুমি? কোথায় কোথায়? হুম, দুষ্টু কাজ দেখুন একবার। হুম, কাকে মারবা কাকে? ওই যে আপু কি করতেছে দেখো তো, আপু কি করে বাবা দেখো তো, যাও তো, হ্যাঁ যাও, অনেক মারো, যাও তো। কি করতেছে ওরা দেখো তো। চলো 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 চলো। ওই যারা কি করে, এই তোমরা কি করো? পড়ে যাবে ভাইয়া, পড়ে যাবে তো। এখন কয়টা বাজে? এগারোটা দুই। জান্নাতুল ইসলাম মোহনা, এগারোটা দুই বাজে আপু। এই বাবা পড়ে যাবে। এই দেখো, এই যে, এই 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 কই, এই তো আছি আমি। হ্যাঁ আছেন তো, ধন্যবাদ আসার জন্য, থাকার জন্য। Sarfaraz hi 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 hi, কোথা থেকে দেখছেন? আমার বাসা রাজশাহী, নওগাঁ জেলায়। এগারোটা তেত্রিশ, আমার ঘড়িতে তো এগারোটা তিন দেখাচ্ছে। I am live. Sarfaraz hi hi hello.
লাইভ। এই যে তুমি কি করতেছো দুষ্টু? হেই কি বলো? আব্বু আবার কেন কল দিল রে? কি কি এই পড়ছে রে, পড়ছে, উঠে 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 উঠে। এই যে এই যে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া থেকে আধা ঘন্টা ডিফারেন্স, ঠিক আছে, আমাদের আধা ঘন্টা ডিফারেন্স দেখায়। আমিও বাংলা, তাহলে তো টাইম। ও নো, এগারোটা চৌত্রিশ, তখন এগারোটা চার দেখাচ্ছিল যে, কোনো গ্লিচ। সত্যি আমার ঘড়িতে এগারোটা চার দেখাচ্ছিল, এখন এগারোটা চৌত্রিশ বাজে সত্যি। লেট জীবন টিভি, হাই হাই। আব্বু এদিকে আসো। এই যে বাড়িতে মানে ছোট বাচ্চার অভাব নাই, এখানে তো অলরেডি তিনটা চারটা আছে, ওদিকে একটা আছে, যার পিছনে এতক্ষণ দৌড়ে বেড়াচ্ছিলাম। এদের দুষ্টুমিতে খুব। ওই দেখ কি করছে দেখ, ওই যে ওই যে রান্না করবে, রান্না করবে তুমি, আসো এদিকে আসো, গোসল করে দেবো, আসো, আমার গোসল করবো, আসো গোসল করবো, আসো। আরে না সত্যি আমার ঘড়িতে তখন এগারোটা চার দেখাচ্ছিল, এখন এগারোটা পঁয়ত্রিশ বাজে। বাচ্চাগুলো কি করছে? খেলা আছে, হ্যাঁ খেলা করতেছে। কোথা থেকে লাইভ করছেন? আমি রাজশাহী বিভাগের নওগাঁ জেলা থেকে লাইভ করতেছি। নিতান্ত একটা মানে গ্রাম নওগাঁ জেলায় আমের রাজ্য। Sarfaraz Sai said hi, hello friend, এইদিকে আসো। আমের রাজ্য মানে নওগাঁ জেলা, তো আপনারা চিনবেন হয়তো, আমের রাজ্য আমাদের নওগাঁ জেলা, সাপাহার, সাপাহার থেকে অনেক বাংলা, পুরো বাংলাদেশে আম যায়। কি বাবা, এই ঘুরায় না, সুই ফুটবে। বন্ধ করে নিয়েছি, ব্যাক করবে অবশ্যই অবশ্যই।
তাহলে আমার বেলা বিশ টাকা পাই দিব আমাকে।
Mechanic glitch in the matrix.
আসলে ফোনটা ইন্ডিয়া থেকে নেওয়া অবশ্য, সেই জন্য হয়তো ইন্ডিয়ার টাইমটা উঠে গেছিল মেবি, এখন ঠিক হয়ে গেছে। বাংলাদেশ টাইম এখন হয়ে গেছে মেবি এগারোটা সাঁইত্রিশ বাজে। শাফিন রহমান বাড়ি কই? বললাম তো রাজশাহী বিভাগের নওগাঁ জেলায় সাপাহার থানা এটা। কি বাবা কি কি হয়েছে দেখি, চলো তো আমরা গোসল করি চলো। তো বাচ্চাদের দুষ্টুমি বেড়েই গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে বাচ্চা কান্না করতেছে, ওরে গোসল করাই দিই। আল্লাহ হাফেজ।